টাকা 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 ছাড়া দুনিয়া অচল। আমরা যারা সরকারি চাকরিজীবী বা সরকারি চাকরি করি, পঁচিশ হাজার টাকা সাতাশ হাজার টাকা বেতন পাই, তারা আসলে কিভাবে চলবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
যাই হোক,
ঈদ চলে আসছে, ঈদের বাজার করতে হবে, মুদির বাজার। এ কারণে ছেলে এবং মা দুজনেই চলে গেলাম মুদির বাজার করার জন্য।
তো যাই হোক,
বাজারে যাওয়ার পরে যখন নাকি বাজারের লিস্টটা তাদের হাতে দিলাম, তারা লিস্ট অনুযায়ী যখন বাজার ভরতেছিল তখন আমার ছেলে শুধু আমার দিকে তাকাচ্ছিল, কারণ আশেপাশের মানুষ, আমরা যাও কিনছিলাম আর কি চার কেজি তিন কেজি এরকম করে, আশেপাশে দেখতেছি দশ কেজি বারো কেজি পনেরো কেজি এরকম করে সবাই কিনে নিচ্ছে। আমার ছেলে বারবার আমার দিকে তাকাচ্ছে, আম্মু দেখো দেশের কি অবস্থা।
আর বলছে
আসলে এটা সত্যি কথা, যাদের হাতে টাকা নাই তারা তো নাই, আর যাদের হাতে টাকা আছে তাদের তো অনেক অডেল আছে।
কথা
তো আশেপাশে শুধু এটাই দেখতেছিলাম যে আসলে টাকাওয়ালাদের অনেক, আমি চিন্তা করি যারা সরকারি চাকরি করে তারা কিভাবে আসলে একটা সংসার চালাবে।
দাপট।
আপনার যদি বাসা ভাড়া যদি সাত আট হাজার টাকার ভিতরে একটা বাসা ভাড়া করে, বাকি টাকা যদি খরচ হয়, বাচ্চাদের লেখাপড়া, এগুলোকে আদৌ কি সম্ভব? তাহলে কেন তারা অন্য রাস্তা বেছে নেবে না, কেন তারা অন্য কোনো পেশায় যাবে না বলেন? কারণ তাছাড়া তো কিছুতেই সম্ভব না।
তো
আসি গতকালকের একটা ভিডিও নিয়ে। গতকালকে রাতে শবে কদর গেছে, আমরা সবাই জানি। তো শবে কদর উপলক্ষে আমার মেয়ে একটি ছোড়া বলছিল, শবে কদরের ছোড়াটা।
আমাকে
তো ছোড়াটা ওর মুখে শুনে আমার কাছে এত ভালো লাগছে। তো প্রথম প্রথম ছোড়াটা বলতে পারছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
আমি
উৎসাহের সহিত হচ্ছে ছোড়াটা আপলোড করে দিয়েছি আমার পেজে।
তো
এটা নিয়ে হচ্ছে আমার মেয়ে যখন নাকি একটু বাসা থেকে বের হয়েছে, অনেকেই ওকে ডেকে ডেকে বলছেন কোন হুজুরের কাছে পড়ো, তোমার ছোড়া ভালো হয়নি, এটা সেটা।
তাদের
উদ্দেশ্যে আমি বলতে চাই, ছোট মানুষ একটা ছোড়া বলছে, আমি দিছি। আপনাদের যদি ভালো না লাগে আপনারা হচ্ছে বলতে পারেন যে আম্মু আরেকটু ভালো করে শিখো। সেটা না বলে ওকে উল্টা যে আপনারা এরকম কথা বলেন, এটা কি ঠিক বলেন?
সেটা
তো বাচ্চাদেরকে কি করতে হয় জানেন, উৎসাহ দিতে হয়, তাদেরকে কখনো নিরুৎসাহিত করতে হয় না।
তা
আমি কখনোই জানতাম না আমার বাসার আশেপাশে এত মানুষ যে আমার ব্লগ ভিডিও দেখে। তো আজকে আমি সবার রিয়াকশন দেখে বুঝতে পারলাম যে সবাই আমার ব্লগ ভিডিও দেখে।
তো যাই হোক,
এখানে আমার প্রায় হচ্ছে সাত হাজার টাকার মতো বিল আসছে মুদির বাজার, যদিও কিছুই নেই নেই তেমন কিছু, তারপরে সাত হাজার টাকা চলে আসছে। তো শেষ পর্যন্ত বাসায় চলে আসলাম। এখনও কাঁচা বাজার বাকি আছে, মাংসের বাজার বাকি আছে।
আমি
এটাই আসলে কল্পনা করি যে যারা হচ্ছে এরকমভাবে সরকারি চাকরিজীবী তারা আসলে সংসারটা কিভাবে চালায়, আর আমরা মেয়ে মানুষ, আমরা তো জামাইয়ের টাকা চলি, তাই হচ্ছে আমরা আসলে কিছু বুঝতে পারি না। আসলে মধ্যবিত্তদের চলাটা সমাজে আসলে অনেক কঠিন, কেউ বলতে পারে আর কেউ বলতে পারে না, এটাই হচ্ছে স্বাভাবিকতা।
তো
আমার যারা ব্লগ ভিডিও আপনারা দেখেন তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথাই বলবো, আমি বাসায় বসে থাকি, বাচ্চাদের নিয়ে সময় কাটাই, আমার ভালো লাগে না একা একা, তাই ব্লগ ভিডিও বানাই।
এটা
বলতে পারেন আমার একটা বিনোদন আমার লাইফে। সো এটা যাদের ভালো না লাগবে আমার পেজ, তারা আমাকে ব্লক মেরে দিবেন।
আমি কিন্তু
নিজেই আসলে আমার অনেক রিলেটিভদেরকে ব্লক করে দিয়েছি, কিন্তু অনেকের আইডি আমি না জানার কারণে তাদেরকে ব্লক করতে পারছি না।
তো তাদেরকে
আমি নিজে খুব আন্তরিকভাবে বলতেছি, প্লিজ আপনাদের আইডিগুলো আমি খুঁজে পাই না, আপনারা দয়া করে নিজেরাই আমাকে ব্লক মেরে দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।